আপনারা দেখছেন C N W news T V.
Kushtia তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত। কুষ্টিয়া সহ চুয়াডাঙ্গা এবং সারা দেশে তীব্র গরমে হিট স্ট্রোক এর ঝুঁকি বেড়ে চলেছে। খেটে খাওয়া মানুষগুলো তাদের প্রতিদিনের জীবিকা নির্বাহ করতে ছুটে চলেছেন। কুষ্টিয়া জেলার প্রতিনিধি রাশিদা খাতুনের দেওয়া ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। বাইশে এপ্রিল দুপুরে সূর্য যখন মাথার উপরে, গরমের তীব্রতায় সারা শহরে মানুষ অতিষ্ঠ। শহরের নলকূপগুলোতে পানির সংকট দেখা দিয়েছে। বাসা বাড়িতে ডিপ টিউবওয়েল বসানোর কাজ চলছে। গত দু তিন দিন একচল্লিশ ডিগ্রি এর উপরে ফারেনহাইট হওয়ায় হিট স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে গেছে। সোমবার উনচল্লিশ ডিগ্রি ফারেনহাইট হওয়ায় কিছু মানুষের আনাগোনা শহরে দেখা যায়। রাস্তার ধারে ফুটপাত ব্যবসায়ীরা লেবু শরবত, তরমুজ, আখের শরবত, কুলফি বিক্রি করেন। কর্মের তাগিদে সাধারণ মানুষদের কিছুটা স্বস্তি দিতে বিভিন্ন রকমের শরবত এবং ঠান্ডা খাদ্য সামগ্রী বিক্রি করছে। রিকশা, অটো এবং যানবাহনের ভিড় অনেকটাই কমে গেছে। সাধারণ মানুষ বৈশাখের খরা দুপুরে বৃষ্টির অপেক্ষা করছে। তীব্র গরমে এক সপ্তাহ শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ঘোষণা করা হয়েছে। আবহাওয়া অফিস থেকে তিন দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এই গরমে বাইরে বের হওয়া কর্মের তাগিদে সাধারণ মানুষ স্বস্তি খুঁজেই চলেছেন।
খুব ভালো হইলি বেচা কেনা।
আপনি সাইকেলে বিক্রি করেন, বিভিন্ন গ্রামে গঞ্জে যান?
যে আমি আমি সাইকেলে বেশি, এই সব জায়গায় ব্যাংকে, কোর্টে, এই মেডিকেলের মধ্যে বেশি, কোর্টের মধ্যে বেশি, ওই টার্মিনালের মধ্যে বেশি, এই বাস স্ট্যান্ডে বেশি, এই সমস্ত জায়গায় বেচলি পালে আমার মালাই ফুরিয়ে যায়, কুলপির মালাই।
আচ্ছা, কুলপি তো কুষ্টিয়ার বিখ্যাত, তো সেখানে কয়াতে আপনার বাড়ি?
জি জি জি, আমার বাড়ি কয়াতে। হ্যাঁ জি, আমার বাড়ি কয়াতে, আমি কুষ্টিয়ায় বিক্রি করি অনেক দিন ধরে।
কবে থেকে এটা করছেন?
ঈদের পর
ঈদের পর থেকে। তা আপনার এই যে যে গরমের যে তীব্রতা, আজকে সাত আট দিন ধরে যে গরমের তীব্রতা, আপনার কেমন চলছে লেবু শরবতটা?
লোকজন নেই, লোকজন কাজ, শহরে লোক নাই, কাজ বাদে লোকজন বেরোচ্ছে না।
শহরে লোক নেই, ও যারা বের হতে হচ্ছে তারা হয়তো বা আপনার কাছে খাচ্ছে। আপনি কি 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 বিক্রি করছেন? এটা কি কি বিক্রি করছেন?
জি, এটা শুধু লেবু, লেবু পানি।
লেবু পানি, মানে গরমের দিনে লেবু পানিটা মানুষের উপকারী, এই কারণে ওইটাই বিক্রি করছেন, তাই না?
হয়ে যাচ্ছে, এই লেবু পানিটাই খাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।
গরমে অস্থিরতা পোষণ করছি, তাই এক গ্লাস লেবুর শরবত খেলাম, বুঝছেন? লেবুর শরবত খেয়ে অন্তত দেহটা ঠান্ডা করলাম। এত গরম, কাস্টমার নাই, এই জন্য রেস্টে আছে।
রেস্টে আছেন। তো বিকেলের দিকে কি কাস্টমার হবে?
হ্যাঁ, সেকেন্ড টাইমে হয়তো, তাও এখন পাঁচটার পরেও না, ছয়টার পরে হয়তো কাস্টমার কিছু দেখা যায় সামথিং, তারপরেও মানে অ্যাভেলেবল না, হুম, সিক্সটি পার্সেন্ট।